Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশের ঘটনাকে বাম আমলের ঘটনার সাথে তুলনা করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। পাশাপাশি পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা আগের থেকেও ভালো বলে দাবি করেন কুনাল ঘোষ। তৃণমূলের উদ্যোগে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভায় আজ যোগ দেন কুনাল। উল্লেখ্য, দু হাজার এক সালে কেশপুরের ছুতারগেড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আক্রমণের প্রতিবাদে ধিক্কার মিছিল ও সভায় উপস্থিত কুনাল ঘোষ। দু হাজার এক সালে বাম সরকারের আমলে তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করতে আসেন কেশপুরে। সভা শুরু হওয়ার আগে কেশপুর ব্লকের ছুতারগেড়া এলাকায় মিছিলরত তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর সিপিএমের হারমাদ বাহিনী বর্বরোচিত আক্রমণ করে বলে অভিযোগ। প্রতিবাদে গর্জে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারো সালে রাজ্যে রাজনৈতিক পরিবর্তনের পর থেকে তৃণমূল কংগ্রেস পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের ছুতারগেড়া এলাকায় ধিক্কার মিছিল প্রতিবাদ সভা করে আসছে। এদিন প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শিউলি সাহা এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কুনাল ঘোষ। বাংলাদেশের যে ঘটনা বর্তমানে ঘটছে, আগেও সিপিএমের আমলেও বহু ঘটত। কোনো বাইরের রাজ্য থেকে যদি লোক আসে, সেই বিষয়টা দেখা কেন্দ্রের দায়িত্ব। কেন্দ্রীয় সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি বিষয়টি দেখুন। পাশাপাশি কুনাল ঘোষ বলেন, আগের থেকে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অনেক ভালো, তবে পুলিশকে বলবো আত্মতুষ্টিতে না থেকে আরও ভালোভাবে কাজ করতে হবে। কয়েকদিন আগেই অসম ও ত্রিপুরা থেকে বহিরাগতরা এসেও অশান্তি সৃষ্টি করার চেষ্টা করেছিল। এটা তো পুরো কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। বিএসএফ যদি বর্ডার পাহারা দিতে ব্যর্থ হয়, তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতেই পারে।
একটা পরিষ্কার কথা হচ্ছে, এই যে সীমান্ত, বাংলাদেশ সীমান্ত, এই সীমান্তটা পাহারার দায়িত্ব তো বিএসএফ, ওটা কেন্দ্রের হোম মিনিস্ট্রির আন্ডারে, অমিত শাহের দপ্তর, নরেন্দ্র মোদীর সরকার। এখন তারা সীমান্ত পাহারা দিতে পারছে না, তাদের ব্যর্থতা পুরোটা। এটা তো শুধু পশ্চিমবঙ্গের দিক বলে নয়, কয়েকদিন আগে ত্রিপুরা, অসম থেকে বহিরাগত বিতর্কিত লোকজন ধরা পড়ছে। তো শুধু পশ্চিমবঙ্গের দিকে আঙুল তুলছেন কেন? তারা তো পুরোদস্তুর সীমান্তটা পাহারা দিতে ব্যর্থ। কিছুদিন আগে গায়ের জোরে ওরা সংসদে আইন বদলে সীমান্ত থেকে আগে পনেরো কিলোমিটার বিএসএফ এর জুরিসডিকশন ছিল, বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করে নিল। আরে ওরা এলাকা বাড়াতে চাইছে রাজনৈতিক দাদাগিরির জন্য, আসল সীমা রেখাটাকে পাহারা দিতে পারছে না, সেই জন্য এই প্রবলেমগুলো হচ্ছে।
আরে ভাই, এই হাতরা।
এখন বিএসএফ যদি পাহারা দিতে ব্যর্থ হয়, তাহলে বিভিন্ন অশুভ শক্তি সেখানে ঢুকতে পারে, ভারত বিরোধী শক্তি ঢুকতে পারে। বিএসএফ এর কোনো অংশ যদি রাজনৈতিক চক্রান্তে দিল্লির ইঙ্গিতে চলে থাকে, তাহলে কে বাংলাকে বা ভারতকে এই অংশটাকে ডিস্টার্ব করার জন্য তারা কোনো চক্রান্ত করে থাকতে পারে কিনা, সেগুলো তো তদন্ত করে দেখার বিষয়।
মানে বিহারের বিভিন্ন ডাকাত দল বা গ্যাংস্টার তারা এসে বাংলায় নাশকতা তৈরি করছে, কি বলবেন? মানে গোটা রাজ্য জুড়ে যেন একটা বিহারি বিহারের যারা দুষ্কৃতী তারা এসে তাণ্ডব চালিয়ে যাচ্ছে।
দেখুন, ব্যাপারটা সেরমভাবে দেখা ঠিক নয়। নিশ্চিতভাবে বাইরের লোক আসছে, আমরা তো বারবার বলছি যে আগে এটা একই ঘটনা আগেও ঘটেছে, সিপিএম জমানায় বহু ঘটেছে, অন্য রাজ্যেও বাইরের রাজ্য থেকে লোক এসে গন্ডগোল করে যাচ্ছে। এখন সমস্যা হচ্ছে আমরা এখানে আইন শৃঙ্খলা আগের থেকে অনেক ভালো, কিন্তু সমস্যা হচ্ছে অন্য রাজ্য থেকে অন্য রাজ্য থেকে যদি লোক ঢুকে এসে সে অস্ত্র নিয়ে হোক, কোনো সিপারি নিয়ে হোক, এরা এসে কোনো অশান্তি করে যায়, তার ঝামেলাটা চাপছে এসে আমাদের উপর। ফলে এটা অন্য রাজ্যের পুলিশ যেখান থেকে আসছে, বিহার বা ঝাড়খণ্ড থেকে যদি ওদিক থেকে কিছু আসে তাহলে তাদের সরকাররা দেখবে। বিহার থেকে বারবার আসছে, তাহলে বিহারের পুলিশ প্রশাসন আরো সতর্কভাবে দেখতে হবে। আমাদের পুলিশ প্রশাসন সতর্ক আছে,
মানে আরো কি সতর্ক হওয়া প্রয়োজন বলে মনে করেন এই রাজ্যের পুলিশের?
সতর্কতা সবসময় দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী তো বারবার পুলিশকে বলছেন ভালো কাজ আগের থেকে হচ্ছে, কিন্তু আত্মতুষ্টির কোনো অবকাশ নেই। মুখ্যমন্ত্রী সবসময় আরো সতর্কতা, আরো সক্রিয় পদক্ষেপের কথা বলছেন।
প্রাথমিকের বাতিল হওয়া সেমিস্টার পদ্ধতির নীতি প্রণয়নে প্রায় পাঁচ লক্ষ টাকার।